মসজিদ মাদ্রাসাগুলোতে ভীতিকর পরিবেশ বিরাজ করছে। নাম সব আপনাদের কাছেই আছে। এই ঘটনায় আমাদের জাতীয় জীবনে যে বিরল ফাটল সৃষ্টি হয়েছে, কার্যকর পদক্ষেপের মাধ্যমে তার নিরসন ঘটাতে না পারলে জাতীয় ঐক্য ও সংহতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। অথচ দুঃখের বিষয়, দেশের বিভিন্ন এলাকায় এখনো আলেম ওলেমা ও মাদ্রাসা ছাত্র শিক্ষকদের বিরুদ্ধে নানা ধরনের মামলা দিয়ে অহেতুক হয়রানি করা হচ্ছে। আমরা এই অপরিণামদর্শিতারও আশু অবসান চাই। সংঘাত ও বল প্রয়োগ নয়, বরং আলোচনার মাধ্যমে সমাজের বিরাজমান দ্বন্দ্ব ও দাবি নিরসনের জন্য বারবার আন্তর্জাতিক মহল থেকে সরকারের প্রতি আহ্বান জানানো হচ্ছে। সরকার তাতে সাড়া না দিয়ে বিরোধিতার জবাব দিচ্ছে রক্তক্ষয়ী পথে, হত্যা ও নির্যাতনের মাধ্যমে। শাপলা চত্বর অভিযানের পর সুষ্ঠু, নিরপেক্ষ ও স্বাধীন তদন্তের জন্য দেশি বিদেশি মহল থেকে একের পর এক দুর্ঘটনা ও শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের সন্তান ডক্টর মোহাম্মদ Yunus সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ড এ ভূষিত হয়েছেন। এই জন্য জাতি হিসাবে আমরা গর্বিত। ডক্টর Yunus কেও জানাই আন্তরিক অভিনন্দন। তবে স্বদেশে তিনি যেভাবে নিগ্রহের শিকার হচ্ছেন তা সত্যিই দুঃখজনক। তার মেধা, শ্রমে ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকও আজ হুমকির মুখে। সরকার নিয়োজিত কমিশন নোবেল বিজয়ী গ্রামীণ নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে ভেঙে উনিশ টুকরো করার সুপারিশ করেছে। আমরা এতে স্তম্ভিত। এ ধরনের সিদ্ধান্ত গ্রামীণ ব্যাংককে ধ্বংস করে ফেলবে। ক্ষুদ্র ঋণের মাধ্যমে নারীর ক্ষমতায়নে এই ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। সেই প্রতিষ্ঠান ধ্বংসের উদ্দেশ্যে প্রতিশোধমূলক চক্রান্ত বন্ধের জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা এর তীব্র বিরোধিতা করছি।
দেশের মানুষ এ ধরনের হীন কার্যকলাপ মেনে নেবে না। একটা প্রতিষ্ঠান ভেঙে ফেলা, ধ্বংস করা খুবই সহজ, কিন্তু এ ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তোলা অনেক কঠিন ও শ্রমসাধ্য কাজ। গ্রামীণ ব্যাংকের ওপর রাষ্ট্রীয় কর্তৃত্ব আরোপের অপচেষ্টা চলছে। আমরা এরও তীব্র বিরোধিতা করি। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো লুটপাট করে সরকার যে অবস্থা করেছে, তারা কি গ্রামীণ ব্যাংকেও সেই অবস্থায় নিয়ে যেতে চায়? আমরা ডক্টর Yunus এর সমর্থনে এবং গ্রামীণ ব্যাংকের পক্ষে আমাদের দৃঢ় অবস্থানের কথা ব্যক্ত করছি। জাতির জন্য জাতির জন্য যারা সম্মান বয়ে আনেন সেই কৃতি সন্তানেরা যেন দেশেও মর্যাদা পান তা আমাদের নিশ্চিত করতে হবে, না হলে দেশ মেধাশূন্য হয়ে পড়বে। মাননীয় স্পিকার, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য দীর্ঘ সংগ্রামের ইতিহাস সৃষ্টি করেছে। ভিডিও দু হাজার বারো ইলেকট্রনিক মিডিয়ার ভিডিও ফুটেজেও দেখা যায় বিশ্বজিতের উপর হামলার সময় পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে। দলীয় করার দলীয়করণ করার ফলে পুলিশ পেশাগত নিয়ম নীতি ও শৃঙ্খলার কথা পুরোপুরি বিস্তৃত বিস্তৃত পুরোপুরি বিষয়ের নাম ও মর্যাদা নষ্ট করে ফেলা হয়েছে। পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে। দলীয় করার দলীয়করণ করার ফলে পুলিশ পেশাগত নিয়ম নীতি ও শৃঙ্খলার কথা পুরোপুরি বিস্তৃত বিস্তৃত পুরোপুরি বিস্তৃত হয়ে গেছে। আমরা গুরুতর বিভিন্ন অপরাধ দমনে র্যাব গঠন করেছিলাম। বিরোধী দল দমনের কাজে নিষ্ঠুরভাবে অপব্যবহার করে সেই বাহিনীর সুনাম ও মর্যাদা নষ্ট করে ফেলা হয়েছে। বর্তমান সরকারের আমলে বাংলাদেশে গ্রেফতার বাণিজ্য নামে একটি বিষয়ের ব্যাপক প্রসার ঘটেছে।
কোথাও কোনো সংঘর্ষের ঘটনা ঘটলে পুলিশ কিছু লোকের নাম দিয়ে বাকি হাজার হাজার অজ্ঞাতনামা লোককে আসামি করে মামলা দায়ের করে। এরপর গ্রেফতারের ভয় দেখিয়ে বিভিন্ন লোকের কাছ থেকে বিপুল অঙ্কের অর্থ আদায় করা হচ্ছে। এটা এখন ওপেন সিক্রেট। এই গ্রেফতার বাণিজ্য বন্ধ করতে হবে। নিরপরাধ মানুষ, কোনো মানুষ যাতে অহেতুক হয়রানির শিকার না হয় এবং পুলিশ বাহিনীর সততা শৃঙ্খলা যেন পুরোপুরি ভেঙে না পড়ে, তার জন্য এটা বন্ধ করতে হবে। আমি একথা বলেছি যে এই কারণে যে পুলিশ বাহিনীর কতিপয় সদস্যদের মধ্যে নৈতিক স্খলন এখন গুরুতর এক অশনি সংকেতের পর্যায়ে পৌঁছেছে। সরকার পুলিশ বাহিনীকে যথেচ্ছভাবে বিরোধী দলের বিরুদ্ধে দমন পীড়নে ব্যবহার করে চলেছে। ফলে পুলিশের কোনো কোনো সদস্য বেপরোয়া হয়ে উঠেছে। জাতীয় সংসদে বিরোধী দলীয় চিফ জয়নাল আবেদিন ফারুককে দৈহিক নির্যাতন করার কারণেই একজন পুলিশ অফিসারকে মেডেল দেওয়া হয়েছে। সেম। স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই সে কথা বলেছেন। এ ধরনের ঘটনায় পুলিশ অন্যায় আচরণে উৎসাহী হয়, এটাই স্বাভাবিক। মাননীয় স্পিকার, বর্তমান সরকারের আমলে কোনো ধর্মের মানুষই মানুষেরই জান মাল ও উপাসনালয়ের নিরাপত্তা নেই। দু হাজার বারো সালের উনত্রিশে সেপ্টেম্বর একটি উস্কানিমূলক ঘটনাকে কেন্দ্র করে রামু, উখিয়া ও টেকনাফে সত্তরটি বৌদ্ধ বৌদ্ধ মন্দির পোড়ানো ও লুটতরাজ করা হয়। এছাড়াও সাতাশটি বৌদ্ধ বাড়ি সম্পূর্ণভাবে এবং সাতাত্তরটি বৌদ্ধ বাড়ি আংশিকভাবে পোড়ানো হয়। পুলিশ ও স্থানীয় প্রশাসন ঘটনা প্রতিরোধে কোনো উদ্যোগ গ্রহণ করেনি, যদিও পুরো ঘটনাটি তাদের চোখের সামনেই ঘটেছিল। একুশে মার্চ সাতক্ষীরায় ফতেপুর গ্রামে ষাটটি হিন্দু পরিবারের উপর হামলা চালানো হয়। তাদের বাসস্থান লুট করার পর সেগুলো জ্বালিয়ে দেওয়া হয়। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের মন্দির ও ঘরবাড়িতে হামলা, অগ্নিসংযোগের ঘটনা ঘটলেও সরকার তার কোনো প্রতিকার করেনি, কারণ সরকারি দলের লোকেরাই এসব হামলায় জড়িত বলে ভিকটিমরা অভিযোগ করেছেন।
মাননীয় স্পিকার, গণতন্ত্রের জন্য মুক্ত গণমাধ্যম ও স্বাধীন সাংবাদিকতা অপরিহার্য। সে কারণেই সংবাদ মাধ্যমকে গণতান্ত্রিক রাষ্ট্রে ফোর্থ স্টেট হিসেবে গুরুত্ব দেওয়া হয়ে থাকে। কিন্তু বাংলাদেশে এখন সংবাদ মাধ্যম ও সাংবাদিকতা শৃঙ্খলিত। সাংবাদিকদের উপর সহিংসতা ভয়াবহ রূপ নিয়েছে। সংবাদপত্র থেকে জানা যায়, গত সাড়ে চার বছরে সারা দেশে সহস্রাধিক সাংবাদিক নির্যাতিত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, সন্ত্রাসী ও সরকারি দলের নেতাকর্মীদের হাতে তারা নির্যাতিত হয়েছে। নিহত হয়েছেন ষোলো জন সাংবাদিক। গ্রেপ্তার, হামলা ও হুমকির শিকার হয়েছেন অনেকেই। সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য আজও উদ্ঘাটিত হয়নি। দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি তারা নিজ বাসগৃহে নৃশংসভাবে খুন হন। স্বরাষ্ট্রমন্ত্রী এবং ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা অপরাধীর শাস্তির প্রতিশ্রুতি দিলেও আজ পর্যন্ত রহস্য উদ্ঘাটিত হয়নি। গত মাসে গত মাসে আমার দেশ পত্রিকার ছাপাখানা সিলগালা করে বন্ধ করে দেয়া হয়। এর ফলে পত্রিকাটির মুদ্রিত আকারে প্রকাশ করা সম্ভব হচ্ছে না। আমার দেশে কর্মরত সাংবাদিক কর্মচারীরা অনিশ্চিত জীবনযাপন করছে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকেও গ্রেফতার করে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে। সাহসী সম্পাদক মাহমুদুর রহমান সরকারের দমন পীড়ন ও দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে সোচ্চার ছিলেন বলেই তার উপর এই নির্যাতন। দৈনিক আমার দেশ পত্রিকা দৈনিক আমার দেশ পত্রিকা স্কাইপি কেলেঙ্কারি ফাঁস করে দিয়ে বিচারের নামে প্রহসনের চিত্র তুলে ধরার কারণেই পত্রিকাটি সরকারি রোষানলের শিকার হয়েছে। অথচ এই কেলেঙ্কারির দায় নিয়ে একজন বিচারক আইসিটি থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। দেশের জাতীয় দৈনিক সমূহের সম্পাদকবৃন্দ এক যুক্ত বিবৃতিতে আমার দেশের পুনঃপ্রকাশ এবং সম্পাদক মাহমুদুর রহমানের মুক্তি দাবি করেছেন। আমরাও তাঁদের সঙ্গে একমত পোষণ করি। অবিলম্বে আমার দেশ পুনঃপ্রকাশের বাধা অপসারণ ও মাহমুদুর রহমানকে মুক্তি দেওয়ার দাবি করছি। একই সময় সরকার দুটি জনপ্রিয় ইলেকট্রনিক মিডিয়া দিগন্ত টিভি ও ইসলামিক টিভি চ্যানেল বন্ধ করে দেয়। এই চ্যানেলের চ্যানেল দুটি মতিঝিলে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশ লাইভ টেলিকাস্ট করছিল। সেই সরাসরি সম্প্রচারের উপর সরকারের কোনো নিষেধাজ্ঞাও ছিল না। এর আগে সরকারের চ্যানেল ওয়ান বন্ধ করে দিয়েছে। যমুনা টিভি সম্প্রচারের অনুমতি বাতিল করা হয়েছে। আমরা এই চ্যানেলগুলো পুনরায় চালু করে দেওয়ার আহ্বান জানাচ্ছি।